দুর্নীতি দুর্নীতি, রাজ্য জুড়ে একের পর এক দুর্নীতির খবরে কান ঝালাপালা। আবার একটি বড় দুর্নীতি, বিরোধীদের কটাক্ষ ইন্টারন্যাশনাল দুর্নীতি, বিজেপির কটাক্ষ দিদি হ্যাঁ তো মুমকিন হ্যাঁ। বন্ধুগণ, এই মুহূর্তের যে খবর রয়েছে যে এবার ST কোটায় দুর্নীতি হয়েছে এবং একই সঙ্গে প্রাইমারি চাকরিতে, প্রাইমারি প্রাথমিক শিক্ষকের চাকরিতে পার্শ্ব শিক্ষক কোটাতেও নাকি হেরফের হওয়ার সম্ভাবনা রয়েছে। অত্যন্ত বড় প্রতিবেদন, আপনাদেরকে অনুরোধ আপনারা পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বন্দ্যোপাধ্যায় পদবি কিভাবে তফসিলি জনজাতিভুক্ত হতে পারে? দু হাজার তেইশ সালের মিসলেনিয়াম সার্ভিসেস রিক্রুটমেন্ট পরীক্ষার ফাইনালে যে ফল প্রকাশিত হয়েছে সেখানে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। সেই বিতর্কে সেই বিতর্কের মুখে পশ্চিমবঙ্গ পাবলিক সার্ভিস কমিশন, তাদের তরফে কিছু জানানো হয়নি। প্রার্থীর নাম হচ্ছে সায়ন বন্দ্যোপাধ্যায়, তার বিরুদ্ধে অভিযোগ উঠেছে এবং তার নথিপত্র দেখতেই চক্ষু চড়ক গাছ। তিনি ভুয়ো নথিপত্র নথিপত্র পেশ করেছেন এবং তিনি ST কোটায় প্রার্থী, যদিও সত্য সামনে আসার পর তার প্রার্থী পদ বাতিল হয়েছে। কিন্তু প্রশ্ন উঠছে, তিনি যদি ভুয়ো শংসাপত্র দিয়েছিলেন কিন্তু কমিশন কি তা যাচাই করেনি? প্রশ্ন, অত্যন্ত বড় প্রশ্ন। আপনাদেরকে জানিয়ে রাখি, উক্ত প্রার্থী সায়ন বন্দ্যোপাধ্যায় যাবতীয় অরিজিনাল শংসাপত্র খতিয়ে দেখার পর তার যে শংসাপত্র রয়েছে সে নিজের ক্যাটাগরি এবং শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়ো তথ্য পেশ করেছিলেন এবং তার রোল নাম্বার এবং অবশেষে তার প্রার্থীপদ বাতিল করে দেওয়া হয়েছে। এবং তাতেই অনেকের দাবি যে সব কিছু ইচ্ছে করেই করা হচ্ছে নাকি টাকার বিনিময়ে। আর ক্যাটাগরি হিসেবে ST বা তফসিলি জনজাতিভুক্ত হিসেবে তিনি নিজেকে উল্লেখ করেছিলেন, কিন্তু কমিশন কেন যাচাই করেনি প্রশ্ন উঠেছে। তাহলে কি সায়ন বন্দ্যোপাধ্যায়ের হাতে রয়েছে কোনো বড় মাথার আশীর্বাদ? বিতর্ক শুরু হয়েছে। এবং একই সঙ্গে প্রাথমিকের বত্রিশ হাজার চাকরির মামলাও শুনানি চলছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে, হাই ভোল্টেজ শুনানি। সেখানে অনেকে চাকরি পেয়েছেন পার্শ্ব শিক্ষক কোটায়, তারা নাকি আদৌ পার্শ্ব শিক্ষক নয়, এমনটাও কিন্তু অভিযোগ উঠছে কানাঘুষো। এখন দেখার বিষয় যে যেভাবে চাকরির পরীক্ষাতে দুর্নীতির অভিযোগ উঠছে এবং একের পর এক দুর্নীতির প্রমাণ মিলছে, তাতে কিন্তু সকলেই হতবাক। কি হবে ভবিষ্যৎ, ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করছেন অনেকেই। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সবশেষে একটাই কথা বলবো, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে হাজার ক্রোশ দূরে থাকবেন। Thank you so much.